ভাই হাজার টাকার পাপন শার্ট মাত্র চারশো টাকা ভাই।
মাত্র চারশো টাকায়।
জি ভাই চারশো টাকা
রেখে দেন, রেখে দেন। থেকে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট চলতেছে।
যেমন এখানে যত টি শার্ট পোলো শার্টের কালেকশন ছিল আগে ছয়শো টাকা, এখন দিচ্ছেন মাত্র দুইশো টাকায়।
জি দুইশো টাকা
আচ্ছা, এভাবে প্রত্যেকটা আইটেম এখানে ডিসকাউন্ট চলতেছে।
প্রত্যেকটা আইটেমে। এখানে এইটা দেখেন ভাই,
আচ্ছা ওকে, এদিকে সব হচ্ছে টি শার্ট পোলো শার্টের কালেকশন।
হ্যাঁ এই যে drop shoulder T shirt polo shirt.
আচ্ছা Okay, তো সরাসরি আসার জন্য ভাই একটু লোকেশনটা বলে দেন।
হ্যাঁ আমাদের সরাসরি showroom location Mirpur Shewrapara metro স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারের হাতের বামে সোনি র্যাঙ্কসের তৃতীয় তলায় মেইন রাস্তা থেকে ষাট ফিট গ্লাস করা আপনার দোকানটা,
আচ্ছা আচ্ছা, একেবারে মেট্রো রেলের পিলার নাম্বার কত ভাইয়া?
তিনশো আঠারো মিরপুর শেওড়াপাড়া।
এগারো, মিরপুর শেওড়াপাড়া। ওকে, তো আমরা এক এক করে অনেক কালেকশন দেখাবো। তো আজকে শুরুতে কি দেখাবেন ভাইয়া?
আর শুরুতে আপনার আপনার এই যে ড্রপ শোল্ডার দেখাই ভাই, টাকা ব্যাগ দিয়ে দেওয়া হয় এই বাংলাদেশের এই প্রথম মনে হয় এই সুযোগ সুবিধা।
আচ্ছা এই যে দেখেন, এগুলো দুইশো পঞ্চাশ, দুইশো সত্তর, হ্যাঁ হাই দুশো সত্তর।
এই যে ভাই, হ্যাঁ এটা হাইনেক দুশো সত্তর, হাইনেক দুশো সত্তর, হাইনেক দুশো সত্তর।
আচ্ছা,
ভাই দুশো টাকা কী দিছি ভাই দেখেন, দুশো টাকা শার্ট।
এগুলো দুইশো টাকা, শার্ট দুইশো টাকা।
হ্যাঁ এই যে শার্ট, এই যে এই যে এইখান থেকে যে কোনো এক পিস শার্ট নেবেন শুধুমাত্র দুশো টাকায়, যার যেটা ভালো লাগে।
আচ্ছা দুইশো টাকা। এখান থেকে এক পিস শার্ট নেবেন দুইশো টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ এক পিস ফিক্সড, দামাদামি চলবে না ভাই, দামাদামি চলবে না, লসে দিতেছি এগুলো।
এসে দেখে বেছে বুঝে। জি জি, লসে দিতেছে।
হ্যাঁ লসে দিতেছি, ভিডিও ছাড়বেন আপনি এই দশ দিনের ভিতরে আইসা এই অফারটা সংগ্রহ করবেন। এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন হিউজ কালেকশন। জি জি, কালেকশনের শেষ নেই। ওকে, আচ্ছা এগুলো দুশো টাকা।
এই যে দুশো টাকা ভাই।
আচ্ছা, জন্য গরমের সকল পোশাকেই ডিসকাউন্ট।
এই কারণে গরমের সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, এখানে লাভ লসের কোনো হিসাব নাই, তাই তো?
না লাভ লসের হিসাব নেই, ব্যবসায় লাভ লস দুই ভাই, দুই ভাইয়েরই সাথে নিয়ে ব্যবসা করতে হইবে।
ওকে, আচ্ছা এখন কি দেখাবো?
পপন শার্ট আছে, হ্যাঁ পপন শার্ট বর্তমানে নিউ মার্কেট বর্তমান সময়েও ডিসকাউন্ট দিয়েও সাতশো টাকা বিক্রি করে, আর আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি, ডিসকাউন্ট দিয়েও বিক্রি করতেছি কত?
আচ্ছা পপকর্ন শার্ট, এগুলো সব পপকর্ন শার্ট। আচ্ছা
চারশো টাকা।
চারশো টাকা।
চারশো, এই যে চারশো টাকা।
এই যে দেখেন popcorn shirt, half shirt, full shirt সব আছে।
জি এই যে চারশো টাকা।
এগুলা দেখেন চারশো টাকা।
জি এক পিস, এক পিস দশ পিস বারো দশ পিস বারো পিস পাইকারি বিক্রি হয় না,
এগুলা কিন্তু এক পিস কিনতে পারবেন। ওকে, আপনারা যারা শপিং করতে চান বন্ধু বান্ধব মিলে চলে আসবেন। আচ্ছা ওকে, এই যে দেখেন চাইলে একশোটা বাইশে এক পিস নিতে পারবেন।
একশোটা না। আমাদের এই ষাট চারশো ডিসপ্লে করা আছে, চারশোটা দেখা একটা টোটাল শোরুমে আট হাজার প্লাস মাল ডিসপ্লে করা, আপনি আট হাজার কোয়ালিটি দেখা দুই চার পিস চয়েস করতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এখানে প্রত্যেকটার এই যে দেখেন ফিক্সড প্রাইস এভাবে বলা আছে, কোনটার কত দাম, দাম জিজ্ঞেস করার কিছু নাই।
সবাই আসেন, রেড বেল ভিজিট করেন ভাই।
এদিকে কি কালেকশন ভাই?
দেখি ষাট, তিনশো টাকা শার্ট।
তিনশো টাকায় শার্ট। হ্যাঁ তিনশো টাকায় শার্ট।
হ্যাঁ থ্রি, এই যে এই যে দেখেন এগুলো কি ভাই দেখেন, হ্যাঁ এগুলো তিনশো টাকা, চার যেটা ভালো লাগে তিনশো টাকা।
আচ্ছা এগুলো সব তিনশো টাকা। আচ্ছা এখানে যা কালেকশন দেখতে পাচ্ছেন সব তিনশো।
হ্যাঁ এই যে এইখানে আছে হাপাতা, হাপাতা, এই যে ফুলাতা, এই যে ফুলাতা দেখেন, এই যে ফুলাতা, হ্যাঁ এই যে হ্যাঁ ফুলাতা, এগুলো হাজার বারোশো সাতশো আটশো রানিং বিক্রি করতেছে।
আচ্ছা এই যে দেখেন এগুলো সব ফুল। কত কত লাগবে আপনার এখান থেকে এসে? জি
তা আমাদের এখানে এগুলো না, আমাদের এখানে ডিসকাউন্টের পরে চারশো টাকা।
আচ্ছা এই যে দেখেন চারশো টাকা।
হ্যাঁ এই যে চারশো, হুম, চারশো,
আচ্ছা, এই যে চারশো, এগুলো চারশো সব। কত চমৎকার চমৎকার শার্ট এগুলো দেখেন, চারশো টাকা।
যার যেটা ভালো লাগে।
ওকে, এসে দেখে বেছে বেছে নেবেন, কোনো অপশন মানে কোনো বিষয় না, আপনি এখানে প্রাইস বলা রয়েছে, আপনারা এসে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন।
আপনার বলা বলতে ভাই সহজ করে দেওয়া, এখানে রেট দেওয়া আছে, আপনি এখান থেকে নেবেন, রেট দেওয়া আছে, এদিকে যাই নেবেন দুইশো টাকা।
এই যে দেখেন, এখানে যা কালেকশন সব দুইশো।
এই যে দুইশো, হ্যাঁ দুইশো,
আচ্ছা, এই যে দেখেন দুইশো। ওকে, এটা নেবেন দুইশো। আচ্ছা, এটা নেবেন, এটাও দুইশো।
দুইশো, সরাসরি শোরুম ভিজিট করে দুইশো টাকা।
আচ্ছা, এগুলো সব দুইশো ভাই। আচ্ছা
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারের সাথে,
আচ্ছা, এই যে দেখেন, যা নেবেন দুইশো টাকা।
এই দুইশো টাকা,
এই যেখানে লেখা রয়েছে ফিক্সড প্রাইস দুইশো টাকা। ওকে,
দুইশো টাকা। দেখা বাইসা বুইজা যেটা মনে চায় ওইটাই নেবেন। হাজার টাকা শার্ট, পাপ্পন শার্ট মাত্র চারশো টাকা।
আচ্ছা,
একশো টাকায় পোলো শার্ট মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিছি ভাই, যা আছে তিনশো পঞ্চাশ টাকা ভাই, ফিক্সড প্রাইস তিনশো পঞ্চাশ ভাই।
এখানে যা কালেকশন সব তিনশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। হাজার হাজার কালেকশন থেকে এক পিস বেছে নিতে পারবে।
এক পিস বাইসে নেবেন চায়না কাপড় তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে, রেখে দাও।
হ্যাঁ দেখাইছেন, দেখেন এই যে কি এগারোশো টাকা, এই যে বারোশো টাকা,
আচ্ছা, বারোশো টাকা,
এই যে নয়শো টাকা,
নয়শো টাকা। আচ্ছা, এগুলো কত?
তিনশো পঞ্চাশ, ডিসকাউন্টের পরে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ,
হ্যাঁ ডিসকাউন্টের পরে তিনশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে তিনশো পঞ্চাশ।
ডিসকাউন্ট দিয়ে তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো আগে ছিল সব ছয়শো।
হ্যাঁ ভাই এগারোশো বারোশো টাকা আমি ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি, এরপর ডিসকাউন্টের উপরে আবার ডিসকাউন্ট পড়ছে এটা।
জি
ভাই দেখেন কোয়ালিটিগুলো, একটু হাত দেন ভাই।
জি ভাই, এগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। মানে রেড বেলে আসলে কেউ ঠকবে না।
না ঠকার চান্স নাই, অন্য অন্য শোরুমে গেলে ঠকতে পারে, কিন্তু রেড বেলে আসলে হুম ভাই আপ
যারা স্টুডেন্ট ভাইরা রয়েছেন, এক পিস দুই পিস না, আইসা বাইসে যত পিস প্রয়োজন আপনি নিতে পারবেন।
ভাই আপনার একটা একটা করে যদি দেখাই ভাই সকাল থেকে সন্ধ্যা ভাই ভিডিও, কিন্তু আমি আপনার লোকেশনটা আর কি কোয়ালিটি আমরা ডিসকাউন্ট দিতেছি এইটা দেখানোর এটাই জানা জানাইতেছেন।
জি জি, এটাই আমরা জানাচ্ছি। লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেল থেকে নেমেই পিলার, পিলার নাম্বার কত?
হ্যাঁ মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন তিনশো আঠারো।
আচ্ছা, আপনারা আসবেন রেড বেলে, এখান থেকে আপনারা একেবারে সেভেন্টি এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু শপিং করতে পারবেন।
হ্যাঁ এছাড়াও আমাদের যাত্রাবাড়ি আছে, রামপুরা আছে, বনানী আছে।
আচ্ছা,
ঢাকার ভিতরে চারটা শোরুম, চারটা শোরুমে ডিসকাউন্ট চলতেছে, চারটা শোরুমে সেম কোয়ালিটি আছে।
এখন ভাই একটা কিউরিসিটি তো থাকে, মানে এত কম দামে রেড বেল কিভাবে পোশাক দেয়?
আপনার এত কম দামে আপনার যেরকম এইটা ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা,
যে এটা তো পাঁচশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশে। এইটা ছিল ছয়শো টাকা, দিচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ডিসকাউন্ট পসিবল।
এভাবে প্রত্যেক আইটেমে seventy percent sixty percent discount, এটা পসিবল কিভাবে?
আপনার আমাদের এই যে কিউবান কলারের আপনার ষোলো হাজার পিস মাল সংগ্রহ করছি, এখন আছেই টোটাল পনেরোশো পিস মাল আছে আমাদের মিরপুর শাখায়।
আচ্ছা, জি, ওকে,
ষোলো হাজার মাল থেকে পনেরোশো পিস মাল আছে।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে এই মালটা আমি শুধু অল্প মানে লস বলতে কি অল্প কিছু টাকা লস হইবে, এটা দিয়ে লাভ করা হয়েছে।
আচ্ছা,
এখন স্টক ক্লিয়ার করে এখানে শীতের মাল এখন চলছে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এখন শীত আসছে, যার কারণে গরমের সকল পোশাকে একেবারে ফ্ল্যাট অফার চলতেছে।
হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ভাই।
আচ্ছা, কি কি কালেকশন রয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, তো ট্রাউজার সব সব কিছুর উপরেই সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে
ওকে প্রিয় দর্শক, যারা কম দামে ভালো মানের পোশাক কিনতে চান, যারা শপিং করতে চান, কোথা থেকে করবেন? আমরা রয়েছে এই মুহূর্তে রেড বেলে। রেড বেলে রয়েছে শার্ট, আর একটু ভিতরে থাকে না, ওকে হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এগুলো কি পোলো শার্ট, ওই মাথায় নিয়ে যাবেন সব তিনশো পঞ্চাশ।
ভাই। কোয়ালিটি দেখেন, কি কোয়ালিটি।
এগুলো মাত্র তিনশো টাকা।
জি ভাই দেখেন কোয়ালিটি দেখেন।
আচ্ছা, যারা কম দামে ভালো মানের পোশাক শপিং করতে চান আপনারা রেড বেলে চলে আসবেন। রেড বেলে কিন্তু চারটি শাখা রয়েছে ঢাকার মধ্যে।
হুম,
একটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া, একটা রয়েছে আপনার রামপুরা, আর একটা রয়েছে হচ্ছে যাত্রাবাড়ি বনানী।
রামপুরা, যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি একটা বনানি। সবাই আসবেন, ভরপুর কেনাকাটা করবেন।
আচ্ছা,
হ্যাঁ এই যে ভাই, হাজার মাল কোনো ভিডিওতে দেখানো সম্ভব না। এই যে একশো ষাট ভাই, এই যে একশো ষাট, এই যে বাংলাদেশের প্রথম ভাই একশো ষাট টাকায় এরকম স্টেপ, এরকম ভালো মানের, হ্যাঁ এরকম স্টেপ, এরকম ভালো মানের কোয়ালিটি দেবে একশো ষাট।
একশো ষাট। আচ্ছা, এখানে যা কালেকশন সব হচ্ছে একশো ষাট। আচ্ছা,
এই যে ভাই দেখেন কি কোয়ালিটি দিয়েছে, এই যে দেখেন, এই যে একশো ষাট, একশো ষাট, একশো ষাট।
একশো ষাট। ওকে
আরও কয়েকটা দেখাই ভাই।
জি দেখেন, না দেখাইলে কাস্টমার বুঝবে, দেখাইতে হবে।
এই না কাশো আসতে হবে, আট হাজার মাল দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাই। একশো ষাট।
একশো ষাট টাকা হচ্ছে ডপ শোল্ডার, তাই তো?
হ্যাঁ এখানে ড্রপ শোল্ডার,
এই যে দেখেন, যেটা নেবেন কত ভাই এটা?
এটা আপনার আগে আগে ছিল পাঁচশো পঞ্চাশ, এখন হয়েছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা ভাই।
এখন দুইশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন, এগুলো ছিল আগে পাঁচশো পঞ্চাশ, এখন দিচ্ছেন দুইশো পঞ্চাশে।
জি দুইশো পঞ্চাশ, হ্যাঁ যেটা নেবে
ওকে, যেটা নিবে। আচ্ছা হ্যাঁ, খুচরা তো নিতে পারবে তাই না?
সবই খুচরো ভাই, পাইকারি না, পাইকারি না।
সম্পূর্ণ খুচরা তাই তো?
যদি কোনো ভাই বেশি করে নেয় ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ডিসকাউন্টের পরে দুইশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা তাই তো? এই যে দেখেন, এখানে যত কালেকশন সব হচ্ছে দুইশো পঞ্চাশ।
জি দুইশো পঞ্চাশ। নিচে হচ্ছে আপনার ড্রপ শোল্ডার, উপরে হয়েছেন Cuban collar, Cuban collar ওলমানি polo shirt, Cuban collar ওলমানি polo shirt, এটার দাম সাতশো টাকা।
আচ্ছা জি জি হ্যাঁ,
এটার ডিসকাউন্ট প্রাইসে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
আচ্ছা
এখন স্টক ক্লিয়ার করে ফেলামো, এই কারণে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
জি, দুইশো পঞ্চাশ টাকা।
কিউবান কলার ভাই নিউ মার্কেটে এখন, নিউ মার্কেট এখনও বিক্রি করে সাতশো টাকা ভাই, দুশো পঞ্চাশ।
ভাই কি দিচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায় ভাই? আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ অফার লুফে নেন, ভিডিও ছাড়া দশ দিনের ভিতরে আসবেন, আইসা এগুলো লুফে নিয়ে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকায় কত চমৎকার চমৎকার কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা কিউবান কলার ওলমানি পোলো শার্ট, Mirpur Shewrapara metro স্টেশনের
ওকে, শেওড়াপাড়া, Mirpur Shewrapara metro রেলের তিনশো, মেট্রো রেলের কত নম্বর পিলার?
তিনশো আঠারো নম্বর পিলার।
মেট্রো রেলের তিনশো আঠারো নম্বর পিলারের পাশেই আপনারা কিন্তু চলে আসবেন রেড বেলের অফিসে। স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া আছে, এখান থেকে এসে শপিং করতে পারবেন। যারা মিরপুরবাসী আছেন সরাসরি চলে আসুন ভাইদের শোরুমে, তাই তো ভাই?
জি ভাই।
ওকে, টাকা।
জি, যার যেটা ভালো লাগে।
আর এটা অফার চলতেছে তাই না ভাই?
অফার চলতেছে, দশ দিনের অফার।
আচ্ছা, খুচরা নিতে পারবে।
আপ খুচরা সব, পাইকারি না, পাইকারি হ্যাঁ আইসা সরাসরি আইসা, একটা না ভালো লাগলে আর একটা,
আচ্ছা, আইসা শপিং করতে পারবে না, সরাসরি আসতে হবে। আচ্ছা, এসে দেখে শুনে নিতে হবে। এখানে খুচরা বিক্রি হয়, কোনো পাইকারি না। আপনারা কিন্তু পাইকারি দামের থেকেও সস্তায় খুচরা পাচ্ছেন।
পাইকারি না, পাইকারি দামে থেকেও কমে।
ওকে, এগুলো কত? মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ওকে, এখানে যা দেখবেন সব তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে দেখেন, যা দেখবেন সব হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এগুলো সব তিনশো পঞ্চাশ। ওকে, এসে দেখে বেছে বেছে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছেন এইটটি।
সেভেন্টি থেকে এইট্টি,
এদিকে একটু দেখান তো আমাদেরকে তিনশো পঞ্চাশ টাকা কি দেখাচ্ছেন ভাই? এগুলো এগুলো সব তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত।
শুরু থেকে শেষ পর্যন্ত যেটাই নেবেন এখান থেকে, যার যেটা ভালো লাগে ভাই, এগারোশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা, তিনটে রেঞ্জের গেঞ্জি ডিসকাউন্ট প্রাইসে বর্তমানে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, জোড়া জোড়া বের করি। হ্যাঁ দেখেন, এই যে এই দুটোই দেখেন, এই দুটো ভালো, এই দুটো ভালো।
ভাই গোপন সন্ধান, আসেন আমার সাথে আসেন, এদিকে আসেন, ওদিকে না এদিকে আসেন ভাই।
কি সন্ধান ভাই? কোথায় যাবো ভাই? এদিকে যাবো ভাই? ওকে, কোথায় যাবো ভাই? কি দেখাবেন আজকে গোপন সন্ধান?
একশো ষাট টাকা কি দিতেছি দেখেন,
একশো ষাট টাকা কি দেখাবেন ভাই?
মানে কি দিতেছে ওইটা দেখেন।
আচ্ছা, একটু দেখি তো ভাই কি দেখাইতেছিল।
এই দেখেন একশো ষাট, একশো ষাট, জি,
ওরে ভাই, এগুলো কি? একশো ষাট। এগুলো কয় টাকা বিক্রি করতেন আগে?
তিনশো পঞ্চাশ, একশো ষাট এক পিস, কোনো,
আর এখন দিচ্ছেন একশো ষাট। এগুলো কি এক পিস নেওয়া যাবে ভাই? আচ্ছা, হাজার হাজার কালেকশন থেকে চাইলে এক পিসও নিতে পারবে।
জি ভাই
আচ্ছা, হুম, ঠিক আছে।
একশো ষাট। ভাই কিউবেন কলারের টি শার্ট, ওলমানি টি শার্ট আপনি শুধুমাত্র সাতশো আটশো টাকা টি শার্ট দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা ভাই, হিউজ কালেকশন ভাই।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হিউজ কালেকশন আছে তাই না?
এই যে দেখেন, এখান থেকে আপনার ওই মাথা থেকে একদম যেটাই নেবেন দুশো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
ওকে, দেখেন একটু আমাদেরকে। দুইশো পঞ্চাশ টাকা। এখান থেকে যা নেবে দুইশো পঞ্চাশ। এখান থেকে যা নেবেন দুইশো পঞ্চাশ টাকা টাকা।
জি,
আচ্ছা, সেই কালেকশন না, মাত্র তিনশো টাকা।
সেই কালেকশন তিনশো টাকা ভাই।
আচ্ছা
ভাই একটু কথা বলি, আসেন একটু সামনে আসেন। এরকম ইনটেক থাকে, হ্যাঁ, আমাদের মালগুলো এরকম ইনটেক থাকে, কাস্টমারের কোনো বিভ্রান্তি না হয়।
আচ্ছা,
পলি খুইলা মামা এটা আটশো টাকা দেন, কয় টাকা দেবেন, এরকম কোনো চান্স নাই। পলি খুইলা ডিসপ্লে করে দিছি, যার যেটা ভালো লাগে ওইটা নেন। কোনো ভাবে যে সাইজ লাগে এখান থেকে আইসা এখান থেকে সাইজগুলো দিতে পারবো ভাই তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা কোয়ালিটি না ভাই, কোয়ালিটি হলো হাজার বারোশো টাকা দামের কোয়ালিটি, এখন ডিসকাউন্ট প্রাইসে ভাই।
এগুলো সব তিনশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ বললেন এগুলো। আচ্ছা, জোড়ায় জোড়ায় দেখাই না।
এই যে ভাই, এই যে মেরুন, এই যে ব্ল্যাক দুইশো পঞ্চাশ।
এগুলো কত ভাই? দুইশো পঞ্চাশ।
জি ভাই, সাতশো টাকাটা দুইশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, আচ্ছা, আর কিছু কালেকশন একটু দেখান আমাদেরকে।
জি ভাই অবশ্যই ভাই, এই যে দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ।
এগুলো সব হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দুইশো পঞ্চাশ। ওকে, কিউবেল, ও কিউবেন কল।
Cuban, Cuban collar, Cuban collar, ওলমানি পোলো শার্ট, ওলমানি পোলো শার্ট, কিউবেন কলার বর্তমানে ট্রেন্ডিং পাইতেছি নিউ মার্কেট গেলে সাতশো টাকা, ফিক্স প্রাইস সাতশো টাকা।
আচ্ছা, ওলমানি। আচ্ছা, এগুলো নিউ মার্কেট গেলে একটা সাতশো আটশো টাকা।
হ্যাঁ রেড বেলে, রেড বেলে, রেড বেলে
জি, রেড বেলে।
অফার প্রাইসে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি। আর আপনারা দিচ্ছেন অফার প্রাইসে দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমাদের শোরুম লোকেশন মিরপুর যাত্রাবাড়ি, রামপুরা, বনানী, চারটে শোরুমে এগুলো পাবেন।
যাবে।
এই যে পাঁচশো টাকা মাইক্রো স্টিচ।
ওকে
হ্যাঁ, এই যে ডিসকাউন্টের পরে দুশো পঞ্চাশ।
ওকে, এখানে দেখেন দুইশো পঞ্চাশ টাকায় সব কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, কিউবেন কলার দুশো পঞ্চাশ টাকা, ওলমানি পোলো শার্ট দুশো পঞ্চাশ টাকা, ডপ শোল্ডার এটাও দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
ভাই আসেন, হ্যাঁ আসেন, এই যে দুশো পঞ্চাশ ভাই।
এখানে যা সব দুইশো পঞ্চাশ। আচ্ছা
হ্যাঁ, লাস্ট যে সময় আমাদের ঢাকা শহর দিয়ে গেছে বছর শীত চলে যায় না, ওই সময় চল্লিশ হাজার মাল স্টক করছি, চল্লিশ হাজার মাল স্টক করছি যে প্রথম স্টার্টিংয়ে বিক্রি করবো।
জি, আচ্ছা,
তো স্টার্টিংয়ে আনছি, বাংলাদেশে কেউ দিতে পারবে না দুইশো সত্তর টাকায়।
দুইশো সত্তর টাকা।
এই যে দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা, দুশো সত্তর, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, দেখেন দুইশো সত্তর টাকা, এগুলো সব দুইশো সত্তর।
হ্যাঁ, এই যে এটা আটশো টাকা লাগবে বর্তমান সময়ে, কিন্তু আমাদের এখানে শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন দুইশো জি জি, দুইশো পঞ্চাশ টাকা।
শীত শেষ, ওই সময় মালটা স্টক করছি, এখন কম দামে শীতের আগে বিক্রি করে ফেলাম আল্লাহর রহমতে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন। আচ্ছা, এগুলো সব হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা, এখানে
দুশো সত্তর টাকা। এই যে রেট দেওয়া ভাই, কাস্টমার আমার কাছে আসলে কোনো বিবরণ দিতে পারবে না যে দেখাইছেন একটা দিচ্ছেন একটা, এরকম কোনো সিস্টেম নাই ভাই, গায়ে লাগে না, এরকম কোনো ভেজালই নাই ভাই। সমাজ ভাই হাজার টাকা টি শার্ট দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে ভাই দেখেন কোয়ালিটি আর কোয়ালিটি ভাই, চোখ ধাতানো কোয়ালিটি ভাই, খুচরা পাইকারি না।
এগুলো সব তিনশো পঞ্চাশ। খুচরা কিনতে পারবেন, এখানে কিন্তু খুচরা বিক্রি হয়, আপনারা এক পিস করেও চাইলে নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে ভাই তিনশো পঞ্চাশ টাকা ভাই, এই যে তিনশো পঞ্চাশ, যা নেবে তিনশো পঞ্চাশ, যার যেটা ভালো লাগে ওইটা নেবে তিনশো পঞ্চাশ,
এগুলো যা নিবে সব তিনশো পঞ্চাশ, যা নিবে সব তিনশো পঞ্চাশ। ওকে, এখানে যা সব তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। মিরপুরের লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলারের সাথে আমাদের রেড বেল, সোনি র্যাঙ্কসের দ্বিতীয় তলায়।
আচ্ছা, দ্বিতীয় তলায় মিরপুর শেওড়াপাড়া সোনি র্যাঙ্কসের দ্বিতীয় তলায়।
জি হ্যাঁ হ্যাঁ,
ওকে, মেট্রো রেলের তিনশো।
আঠারো নম্বর পিলার।